সৌমেন অনন্তের লেখা কবিতা সেই মেয়েটা খুব মন দিয়ে শুনবেন সেই মেয়েটার আকাশ কালো চুল ছিল করা ফুল ছিল সেই মেয়েটার কার সকালে স্কুল ছিল হাজ মেয়েটা সিলিং ফ্যানে চুল ছিল এই মেয়েটার মেয়ে হওয়াই ভুল ছিল এই মেয়েটা নারী হতেই ছিল ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল নদীর শরীর খুব স্বাভাবিক বাঁক ছিল নদীর পারে সেই সে কাক ছিল এই মেয়েটা মাংস ছিল জানতো না জানলে কি আর মায়ের কথা মানত না এই মেয়েটার মানুষ সবার পণ ছিল সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল এই মেয়েটার এত সাহস না বলে এই মেয়েটা মুচিয়ে মাথা পথ চলে সেই পথের উপর একলা কানের ধুল ছিল এই মেয়েটার শরীরটা তার ভুল ছিল হায়না গুলো উঠিয়ে নিল জোর করে ফিরিয়ে দিল রাত্রি কালো ভোর করে শূন্য চোখের দৃষ্টিতে রক্তে ভিজে আকাশ দেখে বৃষ্টিতে মেয়েটার কেউ ছিল না তারপরে মানুষ মরে একবারই সে রোজ মরে কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে সেই দোষী হাঁপায় সমাজ নাক পাশে এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি এই মেয়েটার নিজেরও এক ঘর ছিল শেষ বেলাতে সেই ঘরে সে পর ছিল সেই মেয়েটার শ্বাস ছিল কাল ঝুলছে আজ আমার কি দায় ব্যস্ত আমি অনেক কাজ এই মেয়েটার আজ সকালে খুলছিলো এই মেয়েটার মেয়ে হওয়ায় ছিল এই মেয়েটার মেয়ে হওয়ায় ভুল নমস্কার